নমস্কার বন্ধুরা, মামা ভিলেজ ফুডের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি কাঁচা টমেটো রেসিপি। কাঁচা টমেটো খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে কিংবা রুটির সঙ্গে তো খেতে খুবই ভালো লাগে, ছোটো বড়ো সবাই খাবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি। টমেটো ও আলু কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব। এবার যেহেতু আমি বড়ির সঙ্গে এই রেসিপিটা রান্না করব, তাই বড়িগুলো ভালোভাবে ভেজে নেব। আর বড়ির সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে।
সেই তেলেতে
বড়িগুলো ভাজা হয়ে গেছে, জিরে ফোড়ন কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো, তুলে নেব। এবং ভালোভাবে ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা ও জিরে ফোড়ন সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে। তারপরে চিড়ে রাখা আলু কাঁচা টমেটো দিয়ে দেব। তার সঙ্গে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। 5 মিনিটের পরে ঢাকনা খুলে ঢেকে দেবো যে আলু ও টমেটো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তার সঙ্গে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, ভালোভাবে নেড়ে নেব। হালকা লঙ্কা গুঁড়ো, জাস্ট অল্প দেব, সব মশলাই অল্প দেব। জিরে গুঁড়ো আধা চামচ। জানো বন্ধুরা, এই তরকারিতে খুবই অল্প মশলা লাগে, আর অল্প মশলা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি বেশি মশলা দেবো না। আর যেহেতু ভালোভাবে নেড়ে নেব। যেহেতু এটা আমি ভাতের সঙ্গে খাবো, তাই অল্প জল দেব, মানে হালকা জুস রাখবো, বেশি রাখবো না। এবং রেখে বড়ি একটু অল্প চিনি দিয়ে দেবো, যেহেতু একটু টক টক লাগে না কাঁচা টমেটো, তাই চিনি দিয়ে দেবো। এবং ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে, দেখতেও খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট।